আসসালামু আলাইকুম, আমি Dr.Faysal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। আজকে একটা সিম্পল প্রসিডিউর সম্পর্কে সংক্ষেপে দু একটি কথা বলবো, সেটি হচ্ছে কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি জিনিসটা কি, কেন করাবেন এবং কখন প্রয়োজন, এই দুটি জিনিস জেনে রাখা দরকার। কেন করাবেন আর কখন প্রয়োজন, এর আগে জেনে নেওয়া যাক কোলোনোস্কোপি জিনিসটা কি। কোলোনোস্কোপি জিনিসটি হচ্ছে একটা ফ্লেক্সিবল টিউব বা ক্যামেরা টিউব, যেটা আমরা আমাদের মলত্যাগের রাস্তা দিয়ে প্রবেশ করিয়ে থাকি এবং পুরো নিচের যে আমরা কোলন বা বৃহদন্ত্র পায়ুপথের যে অংশ, এটি আমরা এই ক্যামেরা বা টেলিস্কোপ দিয়ে আমরা টিভি মনিটরে বা কম্পিউটারে বসে দেখতে পারি যে ভেতরে কোনো ধরনের কোনো অ্যাবনর্মালিটি, কোনো টিউমার, কোনো গ্রোথ, কোনো পলিপ বা কোনো খারাপ কোনো কিছু, কোনো লেশন বা কোনো প্রদাহ আছে কিনা, এটা দেখার জন্য নর্মালি এগুলো করা হয়ে থাকে। সে ফ্লেক্সিবল টিউবটি আসলে আমরা প্রবেশ করিয়ে ভেতরে একেবারেই ক্যামেরার মাধ্যমে ছবি তুলে আমরা নিয়ে আসতে পারি এবং 100% ভাবে এটা একেবারে চোখে দেখার মতো করে আমরা রিয়েল ইমেজের মাধ্যমে এটা আমরা টিভি মনিটরে দেখতে পারি। এখন আসা যাক কোলোনোস্কোপি কখন করাবেন, কেন করাবেন। প্রথমেই বলে নিই, কোলোনোস্কোপির নামটি শুনলে অনেকে ভয় পেয়ে থাকে, একটু উদ্বিগ্ন হয়ে থাকেন, আসলে কিভাবে করাবো, আমি তো ব্যথা পাবো কিনা, আসলে আমার কি হবে, এটা করানো প্রয়োজন কিনা, উচিত কিনা। নির্ভয়ে বলি, কোলোনোস্কোপি পরীক্ষাটি যখন প্রয়োজন হবে অবশ্যই করাবেন, অবশ্যই করাবেন। কারণ এটা যখন পরামর্শ দেওয়া হয়ে থাকে করানোর, অবশ্যই একজন সার্জন বা চিকিৎসক একটা চিন্তা করেই দিয়ে থাকেন যে কিছু তিনি চিন্তা করছেন যেটা আসলে কোলোনোস্কোপির মাধ্যমে ধরা পড়ার সম্ভাবনা আছে অথবা কিছু নাই, এটা এনশিওর করা। এখন কোলোনোস্কোপি আমরা যখন করাই নর্মালি এটা আসলে আমরা সিডেশন বা ঘুম পাড়িয়ে করে থাকি, অনেক সময় একটু ডিপ সিডেশনের মাধ্যমে এটা করে থাকি এবং রোগীরা দেখা যায় যে সকালে করলে বিকেলে বাসায় চলে যেতে পারে, কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যেতে পারে। এটার জন্য হসপিটালে স্টেইং এর প্রয়োজন হয় না সাধারণত। কোলোনোস্কোপির আগে কিছু প্রিপারেশন আছে, সেটা আমরা পরে বলবো। এখন কথা হচ্ছে কখন করাবেন এবং কেন করাবেন। কখন করাবেন? যখন একজন সার্জন, কলোরেক্টাল সার্জন বা জেনারেল সার্জন আপনাকে পরামর্শ দিবেন, বা যে কোনো ফিজিশিয়ানও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আপনাকে এই পরামর্শটা দিয়ে থাকতে পারে। যদি আপনার খাদ্যে হজম প্রক্রিয়ায় কোনো সমস্যা হয়, আপনার কোষ্ঠকাঠিন্য অনেকদিন আছে, আবার পাতলা পায়খানা হচ্ছে, আবার পাতলা পায়খানা থেকে কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এই ধরনের অল্টারেশন অফ বাউল হ্যাবিট হয়, পায়ুপথ বা মলত্যাগ করার পরে রক্ত যায় বা পায়খানার সাথে রক্ত যায়, কালো পায়খানা হয়, অন্যরকম কালারের পায়খানা হয়, যদি ধারণা করা হয় আপনার বৃহদন্ত্রে বা খাদ্যনালীতে কোনো ধরনের প্রদাহ আছে, আইবিডি বা ক্রনস বা আলসারেটিভ কোলাইটিস, এ ধরনের কোনো রোগ যদি ধারণা করা হয়ে থাকে এবং আপনি অনেকদিন যাবত আপনার এই হজমজনিত সমস্যায় ভুগছেন বা কোষ্ঠকাঠিন্যয় ভুগছেন বা পায়খানা ক্লিয়ার হয় না বা মলত্যাগ ভালো হয় না, এসব ধরনের সমস্যায় ভুগছেন এবং এই রিলেটেড বিভিন্ন ধরনের উপসর্গ আছে যেগুলো আসলে চিকিৎসকরা আপনার সাথে কথা বলে বা আপনার রোগীর একটা রোগের ইতিহাস নিয়ে বুঝে থাকেন, তাদের ক্ষেত্রে আমরা এই কোলোনোস্কোপির পরামর্শ দিয়ে থাকি। এটা তো গেল কেন করাবেন কোলোনোস্কোপি নিয়ে। এখন আসা যাক এই কোলোনোস্কোপি করানোর জন্য আসলে আমাদের বিশেষ কোনো সতর্কতার প্রয়োজন আছে কিনা? সতর্কতা বলতে অপারেশনের আগে কোলোনোস্কোপি, সরি, এটা কোলোনোস্কোপি প্রসিডিউর এর আগে আসলে কিছু ধরনের নিয়ম কানুন, নিয়ম মেনটেন করতে হয় বা ফলো করতে হয়, সেগুলো একজন কলোরেক্টাল সার্জন বা কোলোনোস্কোপিস্ট বা এন্ডোস্কোপিস্ট আপনাকে এটা পরামর্শ দিয়ে থাকবেন। এবং কোলোনোস্কোপির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার আমাদের বৃহদন্ত্রে যদি কোনো লেশন বা কোনো ক্ষত বা কোনো প্রদাহ, কোনো টিউমার বা কোনো গ্রোথ বা কোনো সাসপিশিয়াস কোনো জায়গা পেয়ে থাকে, সেখান থেকে আমরা সরাসরি বায়োপসিটি গ্রহণ করতে পারি এবং বায়োপসি পরীক্ষার মাধ্যমে আমরা এটা নির্ণয় করতে পারি এটা কি ধরনের রোগ, এবং এই সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমেই কিন্তু সঠিক চিকিৎসাটি সম্ভব। সো কোলোনোস্কোপি যদি কখনো পরামর্শ দেওয়া হয়ে থাকে কাউকে, অবশ্যই এটা অবহেলা করবেন না এবং সঠিক সময় করবেন এবং ভয়ভীতি ত্যাগ করে চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই সঠিক সময়ে পরীক্ষাটি করবেন। এক্ষেত্রে আপনাদের সঠিকভাবে রোগ নির্ণয় হবে, সঠিক চিকিৎসাটা সঠিক সময়ে করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।